আপনারা জানেন, যদি
পঞ্চগড় গত ৮ই মার্চ ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে আলামিন নামে এক চোরাকারবারি নিহত হয়। তারই প্রতিবাদে ও মরদেহটি দেশে ফিরিয়ে আনতে তেতুলিয়া বাংলাবান্ধা জিরো পয়েন্টে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ১০ই মার্চ ২০২৫ সোমবার বিকেল ৩:৩০টায় তেতুলিয়া বাংলাবান্ধা জিরো পয়েন্টে ভারত বাংলাদেশ দুই পক্ষের সেক্টর কমান্ডার পর্যায়ে সৌজন্য সাক্ষাৎ করেন।
স্যার, বিজিবি সব করার জন্য আপ্রাণ চেষ্টা করছে।
বাংলাদেশ বিজিবি এর পক্ষ থেকে নেতৃত্ব দেন colonel Golam Rabbani, PSG G sector commander BGB Thakurgaon এবং ভারতের পক্ষ থেকে নেতৃত্ব দেন Shri PK Singh, sector commander BSF Siliguri. এ সময় বিএসএফকে সীমান্ত হত্যাকাণ্ডের জন্য কঠোর প্রতিবাদ জানায় বাংলাদেশ বিজিবি এবং বলেন বিএসএফ সীমান্ত হত্যাকাণ্ড ঘটিয়ে মানবাধিকার লঙ্ঘন করেছেন। এ ব্যাপারে বিএসএফ জানিয়েছেন বিএসএফের সদস্যরা আত্মরক্ষার্থে ফায়ার করেছে যা অনাকাঙ্ক্ষিত, এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। সেই সাথে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না বলে আশ্বস্ত করেছেন এবং বাংলাদেশি যুবকের মরদেহটি ভারতীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত মৃতের পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানান।